ফেব্রিক্সের ভিতরে আছে, তারপরে এই যে এখানে আছে ক্রেপ সিল্কের ভিতরে আছে, স্টিচ স্টিচ সিল্কের ভিতরে আসলে আরি কাজ করা মাল্টি কালারের ভিতরে।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে ছয়শো টাকা।
দুই আঁচল আরি কাজ করা, ঠিক আছে। কাজের কিছু হিজাব আছে দেখেন, কারচুপি কাজের কিন্তু অনেক কালার আছে ওনাদের কাছে।
দেখেন অরিজিনাল মুনা সিল্কের উপরে কারচুপির কাজ করা।
এই যে দেখেন,
পড়তে পারে না যারা এক কালার সুতি পরে এই হিজাবটা নিয়ে পড়তে পারে, এটা খুবই কমফোর্টেবল হবে।
বলেন হ্যাঁ নি, হ্যাঁ এটা নিয়ে পড়তে পারেন, অনেকগুলো কালার আছে প্রায়। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমরা আজকে নিউ রায়হান লেডিস ফ্যাশন থেকে হচ্ছে আপনাদেরকে হিজাব দেখাবো। তো আপনারা অনেকেই লোকেশনটা খুঁজে পান না, এটা কিন্তু হচ্ছে মসজিদ, এই যেটা হচ্ছে আপনার কাঁঠাল গাছতলা, নিউ মার্কেট কাঁঠাল গাছতলা বললে কিন্তু সবাই চিনে। আপনারা কাঁঠাল গাছতলা আসলেই কিন্তু ওনাদের শোরুমটা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। রায়হান লেডিস ফ্যাশনে চলে এসেছি। তো আজকে দেখাবো আপনাদেরকে ওড়না হিজাব কালেকশন, ঠিক আছে। একদম হচ্ছে পার্টি ওয়্যার থেকে শুরু করে গর্জিয়াস ব্রাইডাল এভরিথিং থাকছে এখানে। চায়না কিছু টিস্যু কালেকশন থাকছে। তো আজকে স্টার্ট করছি কোথা থেকে ভাইয়া, কোথা থেকে শুরু করছেন?
সবসময় তো এক কালার দেওয়া প্রথম শুরু করি, আজকে একটু কম কম থেকে শুরু না করে আজকে একটু ভালোটা দেওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, কম থেকে না শুরু করে আজকে আমরা হচ্ছে একটু বেশি থেকে শুরু করি।
টিস্যুর ভিতরে অর্গানজা কাজ,
টিস্যুর মধ্যে অর্গানজা কাজ, ঠিক আছে। এই যে দেখেন,
তো অর্গানজা কাজের আমাদের তিনটা ডিজাইন।
আচ্ছা অর্গানজা কাজের তিনটা ডিজাইন,
টিস্যু এটা একই ফেব্রিক্স, বডিটা একই থাকবে, শুধু এই আঁচলের ডিজাইনটা তিনটা ডিজাইন থাকবে, প্রাইস সেম থাকবে।
ওকে, প্রাইস সেম থাকবে, ঠিক আছে,
এই একটা ডিজাইন আছে প্রতি পালমতি বসানো এই একটা ডিজাইন, মাঝখানে কাপড়টা কিন্তু টিস্যু কাপড়, তিনটা ফেব্রিক্সই একই হবে।
ওকে। আচ্ছা টিস্যু কাপড়, এই যে দেখেন, এটা নিচের ডিজাইনটা দেখেন, ওকে ঠিক আছে,
এই একটা ডিজাইন সেম প্রাইস, তিনোটারই সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস তাই না?
একটা ডিজাইন,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গোল্ডেন কালার, ওকে ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইনেরই বারোটা করে কালার হবে আমাদের কাছে,
আচ্ছা প্রত্যেকটা ডিজাইনের বারোটা করে কালার হবে, ঠিক আছে, ওকে।
প্রতিটারে বারোটা করে কালার হবে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা প্রতিটারে, অনেক সুন্দর বারোটা করে কালার,
প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা অনলি। এই দেখেন বারোটা করে কালার থাকছে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো পঞ্চাশ। আমাদের টিস্যুর ভিতরে এখানে একটা ডিজাইন আছে,
এটা হচ্ছে যে আপনার কি যেন বলে সেমাই না যে ওই টাইপের, হ্যাঁ।
জি জি সেমাই ডিজাইনের ভিতরে এটা গোল্ডেন ওয়ার্ক করা, এগুলোর প্রাইস থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা এগুলো পাঁচশো করে থাকছে, এটারও কালার থাকছে না?
হ্যাঁ, এটারও বারোটা কালার থাকবে প্রত্যেকটা, যেই কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটারে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে। তারপরে এই একটা ডিজাইন, এটারও বারোটা কালার থাকবে, দাম পড়বে পাঁচশো টাকা।
এই দেখেন, এটারও বারোটা কালার থাকবে, পাঁচশো টাকা দাম পড়বে, ঠিক আছে, বারবারির মধ্যে।
তারপরে এই একটা ডিজাইন আছে বারবারি চেকের ভিতরে, এটারও প্রাইস থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা এটাও পাঁচশো টাকা থাকবে, বারবারি চেকের মধ্যে এটারও বারোটা কালার হবে, প্রাইস থাকবে পাঁচশো টাকা, ওকে।
এটারও বারোটা কালার হবে, বারোটা কালার হবে, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এই দেখেন,
এটারও বারোটা কালার হবে, প্রাইস থাকবে পাঁচশো টাকা,
আচ্ছা এটারও বারোটা কালার হবে, প্রাইস হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে দেখেন,
প্রতিটা হিজাবে শাড়ি থ্রি পিসের সাথে পরবে, অনেক সুন্দর,
সুন্দর, রাইট, ওকে।
অনেক কালেকশন আছে, ঠিক আছে। এই একটা হিজাব দেখেন, এটা অর্গানজা কাজের মতো দুই আসলে আড়ি কাজ করা মাল্টি কালারের ভিতরে।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে ছয়শো টাকা।
দুই আঁচল আড়ি কাজ করা, ঠিক আছে।
জি, ছয়শো টাকা।
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা। ওকে, এটার মধ্যেও কালার আছে কিন্তু অনেকগুলো, ঠিক আছে।
জি, এটার মধ্যে ওই যে বারোটা কালার হবে আপনার। এটার কালার কালার এটা চব্বিশটা কালার।
বারোটা কালার হবে, চব্বিশটা কালার, ঠিক আছে।
মুনা সিল্কের ভিতরে অনেক কালার আছে আমাদের মুনা সিল্ক গুলা। এটা কিন্তু আপনার অরিজিনাল স্টিকার মারা মাল।
মোনা সিল্ক,
মুনা সিল্ক কিন্তু বাজারে কিন্তু নর্মাল মাল আসছে, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু অরিজিনাল, একবার অরিজিনাল।
এটা দেখেন, এটা এটা অরিজিনাল মোনা সিল্ক না?
ওই যে ওখানে একটা ট্যাগ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে ট্যাগ লাগানো আছে, হ্যাঁ, তুর্কি হিজাব,
জি, অরিজিনাল, অরিজিনাল মুনা সিল্ক। আপনার অরিজিনাল ডুপ্লিকেটের ভিতরে এটা যে গ্লেজটা কাপড়, ওই গ্লেজটা থাকবে না, ঠিক আছে?
গ্লেজটা থাকবে না।
আর এটা সাইজে একদম একুরেট সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঠিক আছে। ওকে, তিনশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা। এখানে
সেঞ্চুরি প্রিন্ট, হ্যাঁ,
জি, সেঞ্চুরি প্রিন্টের ভিতরে আপনার অনেক কালার আসছে নতুন এগুলো, পঞ্চাশটার উপরে কালার হবে।
যারা প্রিন্টের মধ্যে চান, একেবারে অনেক কালার এসেছে, পঞ্চাশটার উপরে কালার এসেছে।
এমনকি আপনার এটা পুরো নব্বই ইঞ্চি।
আচ্ছা, এটা পুরো নব্বই ইঞ্চি, ঠিক আছে।
আমরা কিন্তু প্রত্যেক সময় প্রতি ভিডিওতে কাস্টমারকে এটা আমরা মাপা
এই যে দেখেন, এখানে নব্বই ইঞ্চি কিন্তু, এই যে দেখেন
এটা এটার ভিতরে এটার ভিতরে এটার প্রাইস থাকবে তিনশো টাকা।
পুরো নব্বই ইঞ্চি থাকছে। প্রাইস হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে।
অনেক কালার দেখেন, অনেক কালার।
অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে আর কি,
সুতির মধ্যে কিছু প্রিন্ট আসছে নতুন, রেগুলার অনেক কালার আসছে।
কটনের মধ্যে না।
জি, কটন, কটনের ভিতরে সবচেয়ে
এটা হচ্ছে বিসকস কটন এবং ব্র্যান্ডের প্রিন্ট করা কিন্তু, আচ্ছা ডিওর, এটা আবার হচ্ছে ডিওর প্রিন্ট করা ফ্যাব্রিক দেখেন, বিসকস কটন।
ব্র্যান্ডেড প্রিন্ট করা সবচেয়ে ভালোটা। জি,
সামারে এগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে। এই যে দেখেন,
এই এই কাপড়টার একটা বিশেষত্ব আছে, আপনার এটাকে হিজাবের পিন দিলে কাপড়টা কেউ ফাঁসাতে পারবে না, গ্যারান্টি।
আচ্ছা তাই নাকি, মাশাআল্লাহ, ডিওর প্রিন্টেড, ঠিক আছে।
জি, এটা কেউ ফাঁসাতে পারবে না হিজাবের পিন দিয়ে।
এখানে অনেক কালার পেয়ে যাবেন আপনারা।
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো অনেক বিস্কোসের ভিতরে এই একটা বিস্কোস কাপড়, সেম কাপড়,
তিনশো পঞ্চাশের মধ্যে আরো হচ্ছে আপনার ই আছে, এই দেখেন।
এই যে এটা সেম কাপড় সেম ফেব্রিক্স, এটা আপনার প্রাইস সেম থাকবে
আচ্ছা, সেম কাপড় সেম ফ্যাব্রিক্স, প্রাইসও সেম থাকবে, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এটার অনেক কালার আছে।
এটারও অনেকগুলো কালার হবে।
তারপরে এই একটা ডিজাইন আছে, এটা কটনের ভিতরে একটু জরি কাজ করা, জরি ওয়ার্ক করা দেখেন।
আচ্ছা, কটনের মধ্যে জরি কাজ করা, ঠিক আছে, জরি কাজ করা, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। তারপর এক কালার আছে slab, slab cotton, original China slab cotton.
এক কালার, এগুলো স্ল্যাব কটনের মধ্যে।
এটা এটা অনেক বড় সাইজ আপু, দেখেন সাইজটা দেখেন, বিশাল বড় সাইজ।
আচ্ছা, এগুলো অরিজিনাল চায়না স্ল্যাব কটন, এই যে দেখেন। ওকে, বিশাল বড় সাইজ, রাইট।
এটা আপনার কালার গুলো একটু, যারা এক কালার, অনেকে তো এক কালার চেরি পড়তে পারে না, যারা এক কালার সুতি পরে এই হিজাবটা নিয়ে পড়তে পারে, এটা খুবই কমফোর্টেবল হবে।
অনেকেই পছন্দ করেন, হ্যাঁ নি, হ্যাঁ এটা নিয়ে পড়তে পারেন। অনেকগুলো কালার আছে, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এবং কি তিনশো পঞ্চাশ।
এখানে ক্র্যাপের মধ্যে কিছু দেখা যাচ্ছে,
এটা ক্র্যাপের ভিতরে শেড,
ক্র্যাপের মধ্যে শেড, এই যে দেখেন
এটা হালকা প্রিন্ট করা আছে ভিতরে।
সেলফ একটা প্রিন্ট আছে, হ্যাঁ শেডের মধ্যে, শেডের মধ্যে
জি, এটা সেলফ প্রিন্ট করা আছে, এটা শেডের ভিতরে। এগুলো সাইজ আর এই কাপড়টা এমন একটা কাপড়, এটা একবার এত সফট, মানে যে পরবে একমাত্র উনি বুঝতে পারবে।
বুঝতে পারবেন যে অনেক সফটের মধ্যে কিন্তু, ঠিক আছে।
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা থাকছে এটার প্রাইস। এটার কালার দেখাই, প্রত্যেকটা কালারে কিন্তু শেডের মধ্যে থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা কালারে শেডের মধ্যে থাকছে, প্রাইস থাকছে পাঁচশো টাকা।
তারপরে একটা ফোর শেডের একটা মাল আছে, জি ফোর শেড।
ফোর শেড,
যারা একটু মাল্টি কালার হিজাব পড়তে চায় ফোর শেডের এই হিজাবটা নিয়ে পড়তে পারেন, হিজাবটা অনেক কমফোর্টেবল হবে।
এটা প্রাইস থাকবে ফোর ফিফটি থাকবে, ফোর শেডেরটা ফোর ফিফটি থাকবে, ঠিক আছে।
এটা প্রাইস থাকবে ফোর ফিফটি। ফোর শেডের এই মালটা ফোর ফিফটি থাকবে। এটার অনেক কালার আছে।
অনেকগুলো কালার হবে এটার, আচ্ছা অনেকগুলো কালার হবে ফোর শেডের এটা।
এই একটা হিজাব দেখেন শিমারের ভিতরে অনেক সুন্দর। এই হিজাবটা কিন্তু বিশাল সাইজ,
শিমারের মধ্যে বিশাল সাইজ হবে, ঠিক আছে।
বড় সাইজের হিজাব চান এটা নিতে পারেন, এটা বিশাল সাইজ এবং এটা
পার্টি সাইজের মধ্যে আপনারা হচ্ছে একটু বড় সাইজের হিজাব হলে কটনের মধ্যে, আচ্ছা এই যেরকম সফট কটনের মধ্যে, ঠিক আছে।
এটা পুরোটাই কটন আপা, এটা সুতি একবার সফট, একবারে সফট একটা হিজাব।
প্রাইস হচ্ছে,
এটা দেখলে মনে হবে যে গায়ে লাগবে, এটা কিন্তু গায়ে বসবে না, এটা সুতাগুলোই জরি সুতা।
আচ্ছা প্রাইস হচ্ছে মাত্র ফোর হান্ড্রেড টাকা।
এটা ফোর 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 হান্ড্রেড থাকবে প্রাইস। এটা অনেক কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, কাজ করা আছে।
অনেক কালার আছে এটা দেখ, রাইট। কারচুপি কাজের কিছু হিজাব আছে দেখেন, কারচুপি কাজের কিন্তু অনেক কালার আছে ওনাদের কাছে।
দেখুন অরিজিনাল মুনা সিল্কের উপরে কারচুপির কাজ করা।
এই যে দেখেন অরিজিনাল মোনা সিল্কের উপরে কারচুপির কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন অরিজিনাল মোনা সিল্কের উপরে
এটা প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা থাকছে এটার প্রাইস।
কারচুপি এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার আলাদা আলাদা কাজ আলাদা। এটার ভিতরে আবার ওই কাজটার সাথে এই কাজটা মিলবে না, প্রত্যেকটা কাজই সুন্দর।
এই দেখেন
এটাও মুনা সিল্কের উপরে সেম সেম প্রাইসে থাকবে সাতশো টাকা। এবং কি দেখেন একটা কাজও নষ্ট হবে না, সব কট সুতা দিয়ে সেলাই করা, এগুলো নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। এটা অনেক কালার আছে, কালারগুলো একটু দেখে দিই আমরা। দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই অ্যান্টিক গোল্ডেনটা দেখেন খুবই সুন্দর অ্যান্টিক গোল্ডেনটা।
মোনা সিল্কের মধ্যে
টাকা
প্রাইস থাকছে অনলি সাতশো টাকা। এই যে দেখেন, ঠিক আছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে
আপা, যে হারে গরম বাড়ছে বাংলাদেশে, গরমের জন্য একবার সফট সুতির ভিতরে এত আরামদায়ক কাপড় যদি কেউ না পরে না নেয় আসলে বুঝতে পারবে না। অরিজিনাল চায়না ক্রিঙ্কেলের ভিতরে বুটার কাজ করা,
গোটার কাজ করা,
অরিজিনাল চায়না ক্রিঙ্কেলের মধ্যে কি উল্টা বুটা, এটা এত আরামদায়ক।
উল্টা গোটা না,
যারা গরমে আরামদায়ক হিজাব চান এই কটন গুলো নিতে পারেন। প্রত্যেকটা হিজাবের কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার, চব্বিশটা কালার এখানে, প্রতিটা কালারই সুন্দর।
চব্বিশটা কালার,
জি এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। তিনশো পঞ্চাশ টাকা, ওকে।
এসির কোয়ালিটি হয়, এই একটা আছে বাবল প্রিন্ট করা, এটা সেম কাপড়ের ভিতরে, এটা প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে তিনশো পঞ্চাশ।
বাবল প্রিন্ট করা, ফ্যাব্রিক সেম থাকবে, ঠিক আছে।
একটা হিজাব আছে ক্র্যাপের ভিতরে নতুন আসছে, এটা বল প্রিন্ট করা, সোনালী রঙের একটা হিজাব এবং কি বিগ সাইজের ভিতরে।
বল প্রিন্ট করা, ফুল কভারেজের মধ্যে, ঠিক আছে।
এটারও সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশের উপরে, তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
এটারও বারোটা কালার হবে, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
এইটারও বারোটা কালার হবে, ঠিক আছে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
সেম ফেব্রিক্স এর ভিতরে একটা হিজাব হবে তিনশো পঞ্চাশ।
আচ্ছা
আরামদায়ক হবে চায়না ক্রিঙ্কেল, করে অপশন করা
এটাও তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে। China crinkle fabrics, okay.
China crinkle fabric, price থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
পরে এখানে আমাদের আগের ভিডিওগুলো দেখাচ্ছি, এই হিজাবটা চেরির ভিতরে খুবই সুন্দর এবং কি কাস্টমারের অনেক চাহিদা, সীমিত প্রাইসের ভিতরে খুব সুন্দর একটা হিজাব। এটা পুরা বডি স্টোন ওয়ার্ক করা, এক পাশে চেন ওয়ার্ক করা,
এই যে দেখেন চেন লেস করা আর পুরোটা এইভাবে ছিটানো স্টোন আছে।
খুবই সুন্দর। প্রাইস থাকবে চারশো টাকা।
প্রাইস থাকছে অনলি চারশো টাকা। এটার অনেকগুলো কালার,
এটা আমাদের চেরি ফেব্রিক্সের ভিতরে আছে। তারপরে এই যে এখানে আছে ক্রেপ সিল্কের ভিতরে আছে, স্টিচ স্টিচ সিল্কের ভিতরে আছে। এই সেম কাজের ভিতরে তিনটা কাপড় হয়।
তিনটা কাপড় হয় না, প্রাইস সেম থাকবে না?
হুম জি, প্রাইস সেম থাকবে চারশো করে। দেখেন আপনারা শেডের মধ্যে সিল্ক শেড এবং কি এটার সেলফ ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, অনেক সফট।
শেডের মধ্যে এত সফট ভাইয়া, সফট অনেক
এটার প্রত্যেকটা কালার সুন্দর।
অনেক সফট।
এই মিন্ট কালারটা দেখেন আপা, মিন্টের সাথে অফ হোয়াইট,
এটার মধ্যে কি কি কালার আছে? লেমন, এই যে দেখেন, ওকে। এই নীলটা দেখেন তো, নীলটা, নীলের সাথে কি আছে?
নীলের সাথে royal blue, sky blue, off white, খুবই সুন্দর।
কি সুন্দর দেখেছেন,
এগুলো যে কোনো শাড়ি থ্রি পিসের সাথে পরবে খুবই ভালো লাগবে। প্রাইস থাকবে four hundred fifty,
পড়তে পারবে, right. four hundred, আচ্ছা ফোর ফিফটি থাকছে না?
four fifty থাকবে জি।
আচ্ছা ফোর ফিফটি থাকছে এগুলোর প্রাইস।
তারপরে স্ল্যাব স্ল্যাব কটনের ভিতরে একটা হিজাব আসছে, এটা স্ল্যাব কটনের ভিতরে এটা জল চাপ দেওয়া আছে দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা স্ল্যাব কটনের মধ্যে, এই যে দেখেন,
এটা স্ল্যাব কটনের ভিতরে বিগ সাইজের ভিতরে থাকবে। এটার ভিতরে একটা সেলফ ওয়ার্ক আছে, যে জল চাপ।
এই যে দেখেন সেলফ ওয়ার্ক আছে, ওকে
এটা এটা প্রাইস থাকবে থ্রি ফিফটি করে জি।
থ্রি ফিফটি, ওকে।
এটার অনেক কালার আছে।
এটার অনেক কালার আছে, এই যে দেখেন।
তারপরে আমাদের এই পাশে ক্রেপ শেডের ভিতরে আছে, ক্রেপ শেডের ভিতরে জি।
আচ্ছা এটা আবার ক্র্যাপ শেডের মধ্যে।
এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ক্র্যাপ শেডের মধ্যে এটার প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা, টু শেডের চারশো পঞ্চাশ,
এটা দুই শেড, দুই শেডের ভিতরে চারশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা হিজাব দেখেন আপা, অনেক কাস্টমার বলে ভাইয়া বড় হিজাব নাই, এত বড় একটা হিজাব আসছে। এটা অরিজিনাল তাই না, এটা কিন্তু বাজারে লোকাল আছে, অবশ্যই আপনারা নিজেদের বিবেক জ্ঞান খাটিয়ে কিনবেন। এটা খুবই কমফোর্টেবল, অরিজিনালটা এটা দেখে নেবেন। এটা সাইজ বিশাল সাইজ,
বিশাল সাইজ, রাইট।
এটা প্রাইস থাকবে চারশো টাকা। এটা আমাদের প্রায় ষাটটার উপরে কালার আছে।
চারশো টাকা এটার প্রাইস থাকছে। ষাটটার উপরে কালার আছে এটার, এই যে দেখেন।
প্রত্যেকটা যারা একটু কটনের ভিতরে লম্বা বড় সাইজ হিজাব নিতে চান, এই হিজাবটা নিঃসন্দেহে নিতে পারেন
বড় সাইজ চান তারা এগুলো নিতে পারেন, ঠিক আছে। এবার চলে আসি সবার শেষে এক কালারে, তাই না?
জি।
এক কালারই কিন্তু সবসময় প্রথমে দেখে, আজকে এক কালারই শেষে দেখাচ্ছি। প্রথমে
এই যে দেখেন আপনার,
কি সুন্দর এটা দেখেছেন কালারটা,
এটা নব্বই ইঞ্চি হবে জি।
নব্বই ইঞ্চি।
অনেক দোকানে কিন্তু আপনার নব্বই ইঞ্চি বইলা দেয়, কিন্তু নব্বই ইঞ্চি দেয় না।
এই যে দেখেন আমরা কিভাবে মাপি, দেখেন নব্বই ইঞ্চি কিনা।
ওখানে ওখানে
আচ্ছা আচ্ছা, এটা এটা নব্বই ক্রস করে গেছে ভাই, ওই যে দেখেন ভাইয়া ধরেছে, নব্বই ক্রস করে গেছে কিন্তু।
আমরা একুরেট নব্বই হিসাব দিব একবারে সীমিত প্রাইজের ভিতরে। অরিজিনাল দুবাই চেরির ভিতরে এখানে দুইশো কালার হবে। আমাদের সব কালার লাগানো সম্ভব না, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে বা আপনাদের কালারগুলো দেখে আমাদেরকে শিওরভাবে নিতে পারবেন। প্রতিটা হিসাবে অরিজিনাল দুবাই চেরি হবে, দুইশোর উপরে কালার হবে, একবার অরিজিনাল নব্বই ইঞ্চি।
প্রাইস কত হচ্ছে?
এটা প্রাইস থাকবে মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আচ্ছা,
আপা আপনি মনে করেন বাজারে কিন্তু নব্বই ইঞ্চি হিসাব কারো কাছে অ্যাভেলেবল আছে, অনেকের কাছে অ্যাভেলেবেল নাই, সবাই আশি ইঞ্চি নব্বই, হ্যাঁ ছোট আশি ইঞ্চি হিসাব নব্বই ইঞ্চি বলে বিক্রি করে, কিন্তু আমরা একুরেট মেপে দেখিয়ে দিব, নব্বই ইঞ্চি হিসাব মেপে নিব নিবেন, এবং কি অনলাইনের মাধ্যমেও নিলে আপনাদের কাছে আমরা একুরেট নব্বই ইঞ্চি পৌঁছে দেবো।
আবার আর এটা সাইজটা ছোট হয়, ছোট হয় কিন্তু সাইজটা, ঠিক আছে? ওনাদের কাছে অ্যাকুরেট একদম মেপে দেখিয়েছে আমাদের। এটা দেখেন ডায়মন্ড জর্জেটের মধ্যে কত বড় হিজাবটা দেখেন,
এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের ভিতরে, এটা মনে হয় পঁচানব্বই আছে যে অবস্থা।
পঁচানব্বই আছে মনে হয়, অনেক দূর থেকে ধরেছি।
আপনারা নব্বই ধরে হিসাব নেবেন, প্রত্যেকটা হিসাবে আমরা নব্বই ইঞ্চি করে দিব।
নব্বই ধরে নেবেন, বেশি ধরার দরকার নেই।
প্রত্যেকটা কালেকশনে নব্বই দুইশোর উপরে কালার হবে।
দুইশোর উপরে কালার হবে, ডায়মন্ড জর্জেট
এটা ডায়মন্ড জর্জেট। অনেক কাপড় আছে চেরিটা একটু থলথলে পিছলা ভাব থাকে, চেরিটা পড়তে পারে না, তাই একবার চেরির মধ্যে সেম কাপড়, শুধু এটাতে পিছলাবে না, এটাতে থলথলে ভাবটা নেই, এটা সেম প্রাইস থাকবে দুশো ষাট টাকা।
পড়তে পারে না, রাইট।
তারপরে একটা হিসাব আছে আমাদের, এটা হলো গিয়ে শিপন। শিপনের ভিতরে আমাদের অনেক কালার আছে, এটা সেম সাইজ থাকবে নব্বই ইঞ্চি।
শিফনের মধ্যেও কালার আছে, নব্বই ইঞ্চি সেম সাইজ থাকবে, ঠিক আছে। এই যে দেখেন,
এটারও আমাদের দুইশোর মতো কালার হবে, এটা প্রাইস থাকবে মাত্র দুশো টাকা,
আচ্ছা এটারও দুইশোর মতো কালার হবে, এটার প্রাইস থাকবে দুইশো টাকা,
দুশো টাকা। এবং কি আপা আমাদের ওগুলো প্রচুর পরিমাণে স্টক আছে, যারা পাইকারি বিজনেসের জন্য নিতে চায়, অনেক আছে যে বিজনেস করবে নিতে চায়, আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই ওনাদের জন্য স্পেশাল রেট থাকবে। এবং কি আমি যে ভিডিওতে যেই দাম দিচ্ছি ওটা থেকে ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে।
হচ্ছে আপু অরিজিনাল চায়না ক্রিঙ্কেল। বাজারে কিন্তু চায়না ক্রিঙ্কেলের অনেক শর্ট, এটা আমাদের নিজেদের ইম্পোর্ট করা মাল, একবারে নতুন, প্রত্যেকটা কালার নতুন আসছে এগুলা, ঠিক আছে।
আচ্ছা
বাজারে লোকালটা আছে কিন্তু অরিজিনালটা দেখে কিনবেন। এটা প্রত্যেকটা নতুন কালার, সাইজ থাকবে বিশাল সাইজ, এটা প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
দেখান, একটা খুলে দেখান।
অরিজিনাল চায়না ক্রিঙ্কেল দুশো টাকা প্রাইস থাকবে। এই যে দেখেন, এটা ক্রেপ দেখলি আপা, আমাদের এরকম ক্রেপ হয় না, ওটা হাতে বানানো ক্রেপ, আর এটা কাপড়টাই ক্রেপ কাপড়, খুবই সফট।
এটা কত কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল একটা হিজাব, ঠিক আছে।
এই হিজাবটা মাথায় দিলে মনে হবে না কিছু আছে মাথায়। এটা গরমের জন্য অনেক আরামদায়ক একটা হিজাব।
প্রাইস হচ্ছে দুইশো টাকা।
এটা প্রাইস থাকবে দুশো টাকা।
আচ্ছা এই দেখেন,
এই হিজাবটা আমরা যে একদম লাগিয়ে রাখছি ফিক্সড প্রাইস, এটা একবারে সীমিত প্রফিট।
এই দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল চায়নাটা, ঠিক আছে।
আমাদের কাছে দুইশোর উপরে কালার হবে।
এটা একদম অরিজিনাল চায়নাটা, দুইশোর উপরে কালার হবে, ঠিক আছে। আশা করছি নিউ রায়হান লেডিস ফ্যাশন থেকে দেখিয়েছি।
যেরকম কাস্টমার।
আপনারা যারা বিজনেসের জন্য নেবেন তারা যোগাযোগ করে আলাদাভাবে কথা বলে নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। এই নাম্বার দুটো স্ক্রিনে দিয়ে দিব, আর লোকেশনটা তো দেখিয়ে দিয়েছি। তারপর বলে দিচ্ছি তিনশো উননব্বই Dhaka gov new market, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ।